জান, স্যারেন্ডারি যখন করব তখন ভিলেন সেজে কেন? হিরো সেজেই করব।
হাই এভরিওয়ান, আমি Srity. চলে এসেছে Shakib Khan এর বহুল প্রতীক্ষিত দরদ মুভি ট্রেলার। একদম টিজার দেখে আমরা অনেকেই ভেবেছিলাম মুভিটা হবে সাইকো থ্রিলার, বাট এখন আমি আপনাদের জন্য ট্রেলারটা এখনো দেখিনি, সো একই সাথে দেখবো বলে। তাহলে চলুন শুরু করা যাক।
দেখো তো কেমন লাগতেছে।
তুমি তো বললে থানায় গিয়ে সব দোষ স্বীকার করবে।
জান, স্যারেন্ডারি যখন করব তখন ভিলেন সেজে কেন? হিরো সেজেই করব।
আচ্ছা আচ্ছা ওয়েট, সো আমরা টিজারে যেটা দেখতে পেয়েছিলাম সেটা হচ্ছে Shakib Khan একটার পর একটা মানুষকে শেষ করে দিচ্ছে, বাট সে কিছুই জানে না বা বোঝে না, এমন কিছু একটা বোঝানো হলো। আর তার ওয়াইফকে সে অনেক বেশি ভালোবাসে, তার ওয়াইফকে কেউ কিছু বললে সে একদম শেষ করে দেয়। বাট এখানে যেটা ট্রেলারে দেখলাম যে তার ওয়াইফ জানে যে সে এমনটা করে, এজন্য তাকে সারেন্ডার করতে বললো। আর এটা Shakib Khan নিজেও জানে। আর একটু মেবি মজা হতো যদি Shakib Khan না জানতো আর যদি তার ওয়াইফ না জানতো। হতে পারে আমরা যেমন বিদেশি মুভিগুলোতে দেখি যে ক্যারেক্টার চেঞ্জ হয়ে যাওয়া, একটা মানুষের মধ্যে অনেকগুলো ক্যারেক্টার থাকা, একটু পরপর চেঞ্জ হয়ে যাওয়া, সুইচ করা, যে কি করছে নিজেও জানে না। তো এমনটা হলে মেবি আরেকটু বেটার হতো। সো what ever, বাকিটুকু দেখি।
ফাতেমা, আমি তুলু মিয়া, তোমাকে ভালোবাসি, বিয়ে করবে আমাকে?
অগ্নি ম্যাম, ডিপার্টমেন্ট কি এই কেসটাকে অনেক হালকাভাবে দেখছে?
কেসকে হালকাই নিতে হয়, না হলে কেস মাথায় চড়ে বসে।
ফাতেমা, তুমি ভুল বুঝতেছো।
আচ্ছা, আমার কেন জানি মনে হচ্ছে যে Shakib Khan কি এখানে ডাবল ক্যারেক্টার নাকি অন্য কিছু। যতটুকু আমার মনে হচ্ছে মেবি ডাবল ক্যারেক্টার হতে পারে। ভালো শাকিব যেটা থাকে ওটাকে হয়তো বা কোনো কিছুভাবে সরিয়ে দিয়ে পরে খারাপ যেইটা থাকে ক্যারেক্টারটা সেটা চলে আসে। I don't know, but আমার কাছে এমনই মনে হচ্ছে যে ভুল বুঝছো ভুল বুঝছো। আচ্ছা ঠিক আছে,
সবাইকে ডেকে বলে দেবো তুমি আমার সরফরাজকে খুন করেছো।
আমি খুন করিনি ম্যাডাম।
খুনটা উনিই করেছে।
আরে সরফরাজকে মারেনি, আমাকে মেরেছে, আমাকে মেরেছে।
আমরা ভুল পথে এগোচ্ছি। This is not a normal case.
আচ্ছা আরেকটু বলি, সে যাকে মিষ্টি খাইয়েছে সেই নাই হয়ে গেছে। তো দেখা যায় এই সিনটাতে সে তার ওয়াইফ ফাতেমাকে মিষ্টি খাওয়ালো, এরপর কি হবে I don't know.
একজন প্রেমিক কখনো এতগুলো খুন করতে পারে না।
আমি তাহলে জিতেই গেলাম।
আবার কাউকে খুন করতে যাচ্ছ?
আচ্ছা, তুমি আমায় বিশ্বাস করতে চাও না কেন বলো তো?
আচ্ছা, যে ঘাবড়ে যাওয়া, এত কিছু করা, কেমন জানি মানে একটা রহস্যময় জিনিস। আচ্ছা, আমি এই ট্রেলারটা দেখে যতটুকু বুঝলাম, ফার্স্টে হচ্ছে আমরা সবাই ভেবেছিলাম যে দুলু মিয়া যে তার ওয়াইফের জন্য সব কিছু করতে পারে, সে এত কিছু করছে, এত মানুষকে শেষ করে দিচ্ছে, কিন্তু তার ওয়াইফ কিছু জানে না। বাট দেখলাম যে ফার্স্টে দেখানো হলো তার ওয়াইফ তো সব জানে এবং সে নিজেও জানে যে সে কি করছে না করছে, এবং সে সারেন্ডার করতে যাবে, ভিলেন সেজে নয় হিরো সেজে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে তার ওয়াইফকে সে মিষ্টি খাওয়াচ্ছে, যে মিষ্টি অন্য কাউকে খাওয়ালে দেখা যায় সে শেষ হয়ে যায়, এবং আসলে কি তার ওয়াইফ শেষ পর্যন্ত থাকবে কিনা এটাও জানি না, এটা একটা রহস্য থেকে যায়। আর যেটা লাস্টে দেখলাম যে আসলে কে কি করছে না করছে, এবং সেই কি আসলে দুলু মিয়া, যে দুলু মিয়া তার ফাতেমা ওয়াইফকে খুব খুব বেশি ভালোবাসে, নাকি এটা কোনো ডাবল ক্যারেক্টার, নাকি অন্য কিছু, নাকি কোনো সাইকো, আসলে কোনো কিছুই ধারণা করা যাচ্ছে না। সবকিছু একটা ঘোলাটে মনে হচ্ছে, যে পর্যন্ত মুভিটা দেখা না হবে সবকিছু এমনই মনে হবে। সো যত কিছুই হোক না কেন মনে হচ্ছে Shakib খানের এই দরদ মুভিটা সব বারের মতো, সব মুভির মতোই সুপার ডুপার ব্লকবাস্টার হবে, কারণ Shakib Khan বলে কথা, যেখানে Shakib Khan রয়েছে সেখানে তার সাথে যে কোনো নায়িকাই হিট। তো ডিয়ার ভিউয়ার্স, আপনার কি মনে হয় Shakib খানের এই দরদ মুভিটা কেমন হতে পারে? এটা কি সাইকো টাইপের কোনো মুভি হবে, নাকি Shakib খানের ডাবল ক্যারেক্টার হবে, নাকি অন্য কিছু? আপনার মূল্যবান মন্তব্যটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি Srity বিদায় নিচ্ছি এখন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।